এবারের ঈদে মুক্তি পাওয়া ছবিগুলো নিয়ে বিগত বছরের তুলনায় দর্শকের উন্মাদনা ছিল অনেকটাই বেশি। প্রেক্ষাগৃহে এবার নতুন সিনেমার সংখ্যা নেহাতই কম ছিল না। দু একটি ছাড়া বাকিগুলো বাজিমাত করেছে নিঃসন্দেহে। ঈদে মুক্তি পাওয়া ছয়টি ছবির মধ্যে প্রেক্ষাগৃহে দর্শকের মন জয় করেছে চারটি ছবি, যেমন মেগাস্টার Shakib khan এর BORBAD, আফরান নিশোর DAAGI, siam ahmed এর জঙ্গলি ও mosarrof karim এর CHOKKOR তিনশো দুই। বলা বাহুল্য, মুক্তির আগে থেকেই এই ছবিগুলো নিয়ে দর্শক উন্মাদনা ছিল তুঙ্গে। তবে সেই আগ্রহ উবে যায়নি। প্রেক্ষাগৃহে ঝাঁকে ঝাঁকে গিয়েছেন দর্শকেরা। এই চার ছবির কোনোটি দেখে হতাশ হয়ে ফিরেননি তারা। ছবিগুলো মুক্তি পেতে চলল প্রায় এক মাস, সময়টা খুব একটা কমও নয়। অথচ প্রেক্ষাগৃহে এখনও দর্শকের টইটম্বুর। দেশের বড় শহরের মাল্টিপ্লেক্স থেকে শুরু করে মফস্বলের সিনেমা হল, সবখানেই ছিল দর্শকের উপচে পড়া ভিড়। শুধু তাই নয়, দেশের বাইরে থেকেও এসেছে একে একে সুসংবাদ। সাকিবের BORBAD, সিয়ামের জঙ্গলি টিকিট পাননি অনেকে, ফিরে গেছেন দর্শকেরা। উত্তর আমেরিকা, ইউরোপ কিংবা ওশেনিয়া, প্রায় একই দৃশ্য ছিল সবখানেই। দেশের এই চার সিনেমা নিয়ে যখন এত সফলতার গল্প, তখন কৌতূহল জাগে ছবিগুলোর আয় নিয়ে। সদ্যই জানা গেল সেই তথ্য। তবে শুধু দেশের বাজারেই হিসাবটা মিলেছে। জানা গেছে উনত্রিশ দিনের হিসাবে চারটি ছবির মোট টিকিট বিক্রি পঁচাত্তর কোটি টাকার বেশি। গত সোমবার চার ছবির প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালকের কাছ থেকে পাওয়া টিকিট বিক্রির হিসাব থেকেই এসেছে এই তথ্য। জানা যায়, মুক্তির পঁচিশ দিন পর্যন্ত Shakib khan অভিনীত মেহেদী হাসানের BORBAD ছবি টিকিট বিক্রি হয়েছে বাষট্টি কোটি আটান্ন লাখ টাকার। গত রোববার পর্যন্ত afran nisho অভিনীত শিহাব শাহীনের DAAGI টিকিট বিক্রি হয়েছে সাত কোটি ষাট লাখ টাকা। এছাড়াও সোমবার পর্যন্ত siam ahmed এর অভিনীত এম রাহিমের জঙ্গলি টিকিট বিক্রি হয়েছে চার কোটি পাঁচ লাখ টাকা। mosarrof karim অভিনীত শরাফ আহমেদ জীবনের CHOKKOR তিনশো দুই ছবির টিকিট বিক্রি হয়েছে এক কোটি দশ লাখ টাকার বেশি। তবে প্রতিটি ছবি ব্যবসা সফল, বাজেটের চেয়ে অনেক বেশি আয় করে ফেলেছে এই চারটি ছবি।